এই বাটপার উইন উইন। ভাই
রিল্যাক্স, আমরা সবাই দিতে পারছি, এর জন্য খেলোয়াড়দের অনেক অনেক ধন্যবাদ।
এই সুমন,
রাশিদুল ভাই শূন্য। এই মুহূর্তে জিদান ভাইয়ের অর্জিত পয়েন্ট দুই। এই মুহূর্তে জিদান ভাইয়ের অর্জিত পয়েন্ট দুই, শূন্য।
ওই পাশে দাঁড়াও, ওই পাশে, ওই পাশে।
ফাইনাল ম্যাচ চলতেছে। এই মুহূর্তে দ্বিতীয় ম্যাচের জিদান ভাইয়ের অর্জিত পয়েন্ট তিন, জিদান ভাইয়ের অর্জিত পয়েন্ট তিন, রাশিদুল ইসলাম ভাইয়ের শূন্য।
এই ইয়া আরাফাত, আরাফাত, এই আরাফাত,
রাশিদুল ইসলাম ভাইয়ের পয়েন্ট এক, জিদান ভাইয়ের পয়েন্ট তিন।
নেট থেকে আসলে হয় না, বুঝছো? নেট থেকে আসলে হ্যাঁ হয় না।
অন্যজন টাচ করলে, অন্যজন টাচ করলে আপনি দুইবার টাচ করবেন তা তো হবে না।
না না, অন্য জনে একই জন করা যায়, তুমি দেখো।
না না, অন্যজনের সাথে টাচ হয়ে আসছে, কিন্তু এই জায়গায় তো হ্যাই টাচ করে নেটে নাগাবেন, আবার হ্যাই মারতে।
জিদান ভাইয়ের অর্জিত পয়েন্ট চার। এই মুহূর্তে জিদান ভাইয়ের অর্জিত পয়েন্ট চার, রাশেদ ভাইয়ের দুই। জিদান ভাইয়ের অর্জিত পয়েন্ট পাঁচ, রাশেদ ভাইয়ের দুই।
আরাফাত, আরাফাত, ওই ওই পাশে যাও একটু কষ্ট করে।
হ্যাঁ ঠিক আছে সাইফুল ভাই, মার ঠিক আছে এবার।
Good shot, good shot. খেলা ভালো হইছে।
এই মুহূর্তে সিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট ছয়, রাশেদ ভাইয়ের দুই।
মোহন ভাই জোরে মারিব, সব জোরে পারো মধ্যে যাবে।
এ ছাড় দেওয়া যাবে না, ছাড় দেওয়া যাবে না।
এই তো এই শট।
সাইবুল ভাই ভালো খেলতেছে।
এই তো গুড শট। খেলা শিখে গেছে।
মুহূর্তে সিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট সাত, রাশেদ ভাইয়ের দুই।
বাবুল ভাই আরেকটু চাপেন, আরেকটু হয়েছে, এটা চাপেন।
Good shot, good shot, good shot. বাঁশির আওয়াজ আসে না তো। রিসাব কিসের? রিসাব কিসের?
হিসাব না তো পুরো পয়েন্ট।
আগের পয়েন্টই বহাল থাকবে।
ওগো টাচ ঠিক আছে, পার হয়ে
জোরে সাইবুল ভাই, ঠিক আছে, ঠিক আছে।
এই মুহূর্তে রাশেদ ভাইয়ের অর্জিত পয়েন্ট তিন, সিজান আহমেদের সাত। এই মুহূর্তে রাশেদ ভাইয়ের অর্জিত পয়েন্ট তিন, সিজান আহমেদ সাত।
Good shot, good shot.
এই মুহূর্তে সিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট আট। এই মুহূর্তে সিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট আট, রাশেদ ভাইয়ের তিন।
কি শট রে! এইবার ঠিক আছে।
এই মুহূর্তে সিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট নয়।
ঠিক আছে, ঠিক আছে।
বাইরের কোনো দর্শক সাউন্ড করেন না, বাইরের কোনো দর্শক খেলার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করিয়েন না।
মেটার দিয়া জায়গায় এলা দেয় না।
নেট হাত দিয়ে উড়ে এলাইছে আনতে।
আলামিন এলা পার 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 সবাই এলা সবাই এলা উপরে হাত ভাই আবার এলা
আইছে।
সজীব পারে মারেন, দেখা দেখা লাভ দেন সজীব পারে মারেন আবার। জায়গা যাও জায়গা যাও জায়গা যাও। আমি আমি ভাই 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 উল্টা মার উল্টা মার মার দাও এলা একবারে।
বল দিন পড়ে না, বল দিন পড়ে না।
Good shot, good shot.
সুন্দর সুন্দর
সজীব পারে মারেন।
আমরা অনেকক্ষণ যাবত অনেক সুন্দর একটা খেলা উপভোগ করতেছি, সবাই ধৈর্য ধরে খেলাটা দেখার জন্য অনুরোধ করা যাচ্ছে।
সুন্দর খেলা, সুন্দর খেলা, সুন্দর খেলা।
যাই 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 আইসে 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 শট না না ঠিক আছে।
বল দিন পড়ে না, বল দিন পড়ে না,
আমরা অনেকক্ষণ যাবত অনেক সুন্দর একটা খেলা উপভোগ করতেছি, আপনারা সবাই ধৈর্য সহকারে খেলা দেখেন।
মানে কি, মানে কি খেলা?
বাইরে থেকে কেউ সাউন্ড দিন না, খেলাতে বাইরে থেকে কোনো দর্শক সাউন্ড করিয়েন না। এই মুহূর্তে রাশেদ ভাইয়ের অর্জিত পয়েন্ট চার। এই মুহূর্তে রাশেদ ভাইয়ের অর্জিত পয়েন্ট চার, সিজান আহমেদের দশ।
একজন দূরে দূরে
Good shot, good shot.
এই যান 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 পার আছে কিন্তু যাই পজিশন।
এই তো গুড শট।
ঠিক আছে।
শাবাশ।
এই মুহূর্তে সিজান ভাইয়ের পয়েন্ট এগারো। এই মুহূর্তে সিজান ভাইয়ের পয়েন্ট এগারো, রাশেদ ভাইয়ের চার।
সাইবুল কঠিন খেলা খেলাতেছে।
আমি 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 পিছনে আসি না, পিছনে না, আসবে না।
এই মুহূর্তে রাশেদ ভাইয়ের অর্জিত পয়েন্ট পাঁচ, সিজান ভাইয়ের এগারো।
অনেক আগাই আছেন, খেলেন।
সাইকেল ধরতে দেন, ধরতে দেন। সাইকেল তো আগায় ধরতে আমি তো পিছিয়ে আছি।
এই মুহূর্তে রাশেদ ভাইয়ের অর্জিত পয়েন্ট ছয়, সিজান ভাইয়ের এগারো।
নেটে ধরেন, নেটে ধরেন, নেটে ধরেন। আরে ধরুন তো,
এই মুহূর্তে রাশেদ ভাইয়ের অর্জিত পয়েন্ট সাত। এই মুহূর্তে রাশেদ ভাইয়ের অর্জিত পয়েন্ট সাত, সিজান আহমেদ এগারো।
আউট।
করু করু। হ্যাঁ, ওর সমস্যা নাই, আমি আছি।
এই মুহূর্তে রাশেদ ভাইয়ের অর্জিত পয়েন্ট সাত, সিজান আহমেদ বারো।
আমি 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 পিছেন না, পিছেন না, না পিছেন কে? আমি না পিছাবেন না, পিছাবেন আছে।
ও
এই মুহূর্তে রাশেদ ভাইয়ের অর্জিত পয়েন্ট আট। এই মুহূর্তে রাশেদ ভাইয়ের অর্জিত পয়েন্ট আট, সিজান আহমেদ বারো।
Point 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 point.
Arafat, Arafat তুমি আরো চাপো, ওইদিকে যাইও।
দর্শক কোনো খেলা শৃঙ্খলা সৃষ্টি করিয়েন না। সিজান ভাইয়ের পয়েন্ট এই মুহূর্তে তেরো।
আমি সাইডে তো আছি, তুমি ওই পাশে দাঁড়াও।
এই মুহূর্তে তেরো এবং রাশেদ ভাইয়ের পয়েন্ট আট।
Point point.
এই মুহূর্তে সিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট চোদ্দ। এই মুহূর্তে সিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট চোদ্দ, রাশেদ ভাইয়ের আট। এই মুহূর্তে রাশেদ ভাইয়ের আরেকটি পয়েন্ট যোগ হলো, অর্জিত পয়েন্ট নয়, সিজান আহমেদ চোদ্দ।
ভিডিও করেন নাকি?
রাশেদ ভাইয়ের অর্জিত পয়েন্ট নয়, সিজান আহমেদ চোদ্দ।
হ্যাঁ হ্যাঁ, না না।
ফাইনাল ম্যাচ উপভোগ করতেছি। এই ম্যাচে যে টিম উইন হবে তাদেরকে উইন বলে গণ্য করা হবে। এই মুহূর্তে সিজান ভাইয়ের পয়েন্ট আরেকটি যোগ হলো পনেরো। এখন সিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট পনেরো, সিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট পনেরো।
ঠিক আছে
এই মুহূর্তে সিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট ষোলো, রাশেদ ভাইয়ের নয়।
ভাই, অনেক নিচে বুঝছেন এই ইরান ভাই অনেক ডাউন আছে, রিল্যাক্সে খেলেন।
ঠান্ডা মাথায় অনেক লাভ নাই।
নিচে আছে আবার পয়েন্ট ছেড়ে দিন।
সজীব করে দেন ভাই, ইজি বল ধরে বেলা দেন তো খালি। এলে এলে বলে এরা কষ্ট করে ছাড়ে দিবে।
Out out.
এই মুহূর্তে সিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট সতেরো। এই মুহূর্তে সিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট সতেরো।
এই শামীম ভাই, শামীম ভাই,
এই মুহূর্তে সিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট সতেরো, রাশেদ ভাইয়ের নয়।
মাঝে মধ্যে পয়েন্ট একটু বেশি হলে এরা আবার বুম টুম করা কিনা, বুঝছেন?
Point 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 point.
আমি আম্পায়ারের সিদ্ধান্ত সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করতেছি। সিজান আহমেদের পয়েন্ট এই মুহূর্তে আঠারো। সিজান আহমেদের এই মুহূর্তে পয়েন্ট আঠারো, রাশেদ ভাইয়ের নয়।
আমি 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 আরে খেলান খেলান। একজন আলামিন আলামিন ইজি করে ইজি করে। হ্যাঁ সুন্দর। আবার আবার আবার
এই মুহূর্তে সিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট উনিশ, রাশেদ ভাইয়ের দশ।
মোহন ভাই অ্যালার্ট, মোহন ভাই অ্যালার্ট।
হ্যাঁ এবার ঠিক আছে, হইব। এটাই তো।
প্লেয়ারের ছন্দ বদল।
খেলা আমরা এই মুহূর্তে ফাইনাল ম্যাচ উপভোগ করতেছি, অনেক সুন্দর একটি খেলা।
ও আচ্ছা, বুঝছি।
এই মুহূর্তে যে দল উইন হবে তাদেরকে উইন বলে গণ্য করা হবে।
ভাই আমার একটু ভিডিও করছিস তো।
এক এক ড্র। এই মুহূর্তে তৃতীয় নাম্বার ম্যাচ অনুষ্ঠিত হতে চলছে।
ভাই ঠিক আছে সাইফুল ভাই, পজিশন। আমি সজীব ভাই যাবা সব।
টাকা লাভ দিছে তো অনেকদিন পরে।
আপনারা বাহির থেকে কোনো সাউন্ড করিয়েন না। এই মুহূর্তে সিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট বিশ। এই মুহূর্তে সিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট বিশ, রাশেদ ভাইয়ের নয়।
রাইট রাইট রাইট, ওই পাশে পান
থাক, সমস্যা নাই। কি রিপন আমার কই না সাইড টাচ।
এই মুহূর্তে রাশেদ ভাইয়ের অর্জিত পয়েন্ট দশ। এই মুহূর্তে রাশেদ ভাইয়ের অর্জিত পয়েন্ট দশ, সিজান আহমেদের বিশ।
না, তখন চারটা আছে। আর না দে
ওই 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 ছেলে কুমারা লাগছে বাগো।
না দেখলে কোয়া যাবো না, দেখলে না করলে তোর কোয়া যাবো, কোনো দায়িত্বই নাই আগে।
আমি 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 ভাই ঠিক আছে সাইফুল ভাই, আবার আমি সজীব ভাই দেন না খেলান না খেলান না। উপরে উপরে সুন্দর সুন্দর পজিশন পজিশন। অপটা না শটটা না।
মোহন ভাই না ঠিক আছে, হাতে ধরে গলা ভেঙে গেলাইছে নিজে বুঝতেছে না।
সিজান ভাইয়ের খাতায় আরেকটি পয়েন্ট যোগ হলো। এখন সিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট একুশ। সিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট একুশ, রাশেদ ভাইয়ের দশ।
ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, এই পয়েন্ট পয়েন্ট। আমি ধর ধর পজিশন পজিশন পজিশন। এই তো
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছেলে ঠিক আছে, ছেলে ঠিক আছে, ছেলে ঠিক আছে, ছেলে ঠিক আছে।
উপরে উপরে মন ভাই উপরে। আমি
সজীব বেড়ে দেন।
এই জ্বালা সিজন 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 আবার সিজন,
এই মুহূর্তে সিজান ভাইয়ের আরেকটি পয়েন্ট যোগ হলো। এই মুহূর্তে সিজান ভাইয়ের আরেকটি পয়েন্ট যোগ হলো। সিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট বাইশ, সিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট বাইশ, রাশেদ ভাইয়ের দশ।
গেম দিতে হবে আগে।
রিল্যাক্সে রিল্যাক্সে।
আগে গেম দেন তারপরে কথা। আমার উপরে ভাই, উপরে, হ্যাঁ উপরে, সবাই উপরে উপরে। একদম একদম একদম। হ্যাঁ আবার আবার পজিশন পজিশন উপরে। হ্যাঁ
প্রত্যেকটা প্লেয়ার অনেক সুন্দর চমৎকার খেলা হচ্ছে, প্রত্যেকটা প্লেয়ার অনেক চমৎকার চমৎকার খেলা উপভোগ করতেছে।
কি করব?
এই মুহূর্তে সিজান ভাইয়ের আরেকটি পয়েন্ট যোগ হলো, অর্জিত পয়েন্ট তেইশ।
সাইবুল ভাই,
সিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট তেইশ, রাশেদ ভাইয়ের দশ। আপনারা বাহির থেকে কোনো শব্দ করিয়েন না, বাহির থেকে দর্শক শুধুমাত্র খেলা উপভোগ করুন।
আটটা।
মিজান ভাইয়ের অর্জিত পয়েন্ট চব্বিশ, গেম বল।
এই মিয়া চিল্লান চিল্লান,
আমরা একদম খেলার ফাইনাল পর্যন্ত
এই চিল্লান না কেন? একটা নাচ দাও, এই একটা নাচ দাও, নাচ দাও, এই সবাই একটা নাচ হবে।
খাবারের আয়োজন করতে পারছি। কেউ ধৈর্য হারা হবেন না, সবাই নিশ্চুপভাবে লাইন ধরে দাঁড়ান। এই মুহূর্তে আমরা অনেক সীমিত সময়ের মধ্যে আমরা যা অ্যারেঞ্জ করতে পারছি, আপনারা এটা নিয়ে সন্তুষ্ট থাকবেন আশা করি।
ভাই লাইন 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 লাইন
রিল্যাক্স, আমরা সবাই স্থিরভাবে থাকি। সবার কাছে
পর্যাপ্ত আছে, পর্যাপ্ত পরিমাণ।
খাইয়া আবার যাইবেন না,
একজন দই দিবেন, একজন বল দই দিবেন, একজন মিষ্টি দিবেন। সবাইকে শান্তভাবে
এ অলি ভাই তাকান।
সবাইকে শান্ত হয়ে দাঁড়ানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। আমরা অনেক কম সময়ের মধ্যে, সামান্য সময়ের মধ্যে সামান্য সময়ের মধ্যে যে আয়োজনটা করতে পারছি, এতে আপনারা অসন্তুষ্ট প্রকাশ করবেন না। আমরা এই অল্প সময়ের মধ্যে দিয়ে এত সুন্দর একটা খেলা আয়োজন করতে পারছি এবং দর্শকদের যে সুন্দর একটা ম্যাচ এবং উইন ম্যাচ উপহার। আমাদের মাঝে কিন্তু আমি একজন ব্যক্তিকে অনুপস্থিত দেখতে পাচ্ছি, সেটা আমাদের মেইন রেফারি। সে কোথায় গেল? হ্যাঁ, এই মুহূর্তে আমাদের মাঝে একজন অনুপস্থিত আছে, সেটা হচ্ছে মেইন রেফারি।
উইন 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 হচ্ছে অধিনায়কের একটা বক্তব্য নিলেন না?
আহ নাই। আ আ।
বলেন, তুমি আমাকে এটা করো। বলেন।